আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি একটা ইংলিশ শব্দ নিয়ে এসেছি, have to. এই have to মানে কি? Have to মানে করতেই হবে। এমন কোনো কাজ বুঝাইলে আমাদের কি করতে হবে? Have to ব্যবহার করতে হবে। হ্যাভ টুর একটা স্ট্রাকচার আছে, কি আছে? এই হ্যাভ টুর একটা স্ট্রাকচার আছে। তুমি দেখো, যেমন স্ট্রাকচারটা কি তোমার? Subject plus have to, have to plus V1 বা ভার্বের বেস ফর্ম, ঠিক আছে? তাহলে আমরা এই স্ট্রাকচার দিয়ে একটা সেন্টেন্স তৈরি করে আসো। আমরা আগে কি নেই? সাবজেক্ট নেই। সাবজেক্ট আমরা কি নিতে পারি? আই নিতে পারি। তারপরে কি have to না, তুমি have to বসাও, have to, clear? তারপরে কি ভার্বের ভি ওয়ান চাইছে না, I have to go. আমরা জানি কি গো ভি ওয়ান, আমরা জানি কি গো ভি ওয়ান মানে একটা ভার্ব। তাহলে এটার অর্থ দাঁড়ায় কি? I have to go. এটার অর্থ কি দাঁড়ায়? আমাকে যেতেই হবে। কি? আমাকে যেতেই হবে। কারণ কি? Have to মানে কি? করতেই হবে বা বাধ্যতামূলক কোনো কাজ বুঝালে আমাদের have to ব্যবহার হবে। তাহলে আমাদের যেহেতু এখানে have to ব্যবহার হয়েছে, তার মানে কি কাজটা আমাদের বাধ্যতামূলক, আমাদের যেতেই হবে, মানে কি আমাকে যেতেই হবে। এখন আমি যদি তোমাকে বলি এই নিয়মটা আমাদের মানতেই হবে, দেখো এই নিয়মটা আমাদের মানতেই হবে, তাহলে এটা আমরা ইংলিশ করি। আসো, ইংলিশটা কিভাবে করব? যে আমাদের নিয়ম মানতেই হবে, এটা ইংলিশ আমরা করতে পারি কি? যেমন আমাদের কি উই না, we subject দিলাম, তারপরে কি have to নেবো না, have to now, have to subject plus have to নিয়েছি না, আমাদের নিয়ম মানতেই হবে। তাহলে তুমি কি লিখতে পারো? We have to the follow rules, ঠিক না? তাহলে এটার দ্বারা কি, এটার বাংলা দ্বারা কি? আমাদের নিয়ম মানতেই হবে। আমাদের কোন নিয়ম মানতে হবে? আমাদের এই নিয়ম মানতে হবে। Subject plus have to plus V1, এটা থাকলে আমাদের কি হবে? করতেই হবে বা বাধ্যতামূলক কাজ বুঝাইছি, এটা আমাদের বুঝে নিতে হবে। এখন আমি আর একটা সেন্টেন্স দেই যে তাকে আজ পড়তেই হবে, তাকে আজ পড়তেই হবে। বিষয়টা বুঝছো? এই জিনিসটা আমরা এখন ইংলিশ করব। এই জিনিসটা এখন এই বাংলা সেন্টেন্সটাকে আমরা ইংলিশ করবো। আসো, ইংলিশটা কিভাবে করব? ইংলিশটা করবো যে তোমার ফার্স্টেই বুঝতে হবে আমাদের তেই আছে, মানে করতেই হবে, তাকে আজ পড়তেই হবে। বাধ্যতামূলক বুঝাইছি না? বাধ্যতামূলক বুঝাইছি তো, তাহলে তুমি কি করবা? Have to ব্যবহার করবা, ঠিক না? তাহলে তাকে লেখো তুমি শি, তারপরে have to লেখো, have to, তারপরে কি লিখতে পারো? She have to study, study today, যেহেতু আজকে বুঝেছি না, টু ডে, ঠিক আছে? তাহলে she have to study today, তাকে আজ পড়তেই হবে। ওই যে পড়তেই হবে, এই কারণে আমরা কি ব্যবহার করছি? আমরা have to ব্যবহার করছি। সরি, she থাকলে, থার্ড পারসন সিঙ্গুলার থাকলে তোমার কি হবে? তাহলে তোমার হবে হ্যাজ টু। তাহলে তোমার আর have to বসবে না, তাহলে তোমার কি বসবে? Has to. Clear? তাহলে তোমার কি বসবে? Has to. তাহলে তুমি আর একটা জিনিস লক্ষ্য করো যে আমাদের কখন হ্যাজ টু বসবে আর কখন have to বসবে। তোমার এই হ্যাজ টু এবং have to দুইটার অর্থ একই দাঁড়ায়, আমাদের শুধু তোমার এই সাবজেক্টের প্রতি জিনিসটা চেঞ্জ হয়, সাবজেক্টের জন্য আমাদের চেঞ্জ হয়। তাহলে তুমি দেখো কখন তুমি কিভাবে বসাবা, এগুলো আমি মুছে দেই। যদি তোমার সাবজেক্ট she থাকে অথবা হি থাকে অথবা নেম থাকে, তাহলে তোমার কি বসবে? তাহলে তোমার হ্যাজ টু বসবে। আর যদি তোমার আই থাকে, ইউ থাকে, তারপরে উই থাকে, তারপরে দেই থাকে, তাহলে তুমি কি বসাবা? তাহলে তুমি বসাবা have to. এটাই তোমার পার্থক্য। ক্লিয়ার? যদি তোমার সাবজেক্টে she, he, name থাকে হ্যাজ টু বসাবা। তারপর যদি তোমার সাবজেক্টে I, you, we, দেই থাকে, তাহলে তুমি have to বসাবা। ঠিক আছে? এই জিনিসটা তোমার মাথায় থাকতে হবে, না হলে তোমার সেন্টেন্স ভুল হবে। তাহলে মোটামুটি আমরা এই have টুর ব্যবহার বুঝলাম যে হ্যাভ টুটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি।